গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও দিয়েই দিই। এখন বাজে সন্ধে ছটা। সন্ধে টন্ধে দিয়ে এই চা বসাতে এলাম। মায়ের প্রচণ্ড জ্বর, তার সাথে বোনেরও। বিছানা ছেড়ে একদমই উঠতে পারছে না, আর তার মধ্যে জ্বরটা হলে একদমই কাহিল হয়ে যাচ্ছে। খেতে তো কিছু পারছেই না, আর মাথাও তুলতে পারছে না, গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা থাকে। দুদিন আগেই আমার হয়েছিল, তো আমি জানি। আমার যেমন জ্বর হয়েছিল, ও বাবা জ্বর হতে হতেই দেখি হঠাৎ করে বড় মেয়েটার জ্বর শুরু হয়ে গেল। গা হাত পা বেশ গরম। আমি বলছি কী হয়েছে? ওর হতে হতে ছোটো মেয়েটার দেখি জ্বর। ছোটো মেয়েটাকে তো বাড়িতেই জ্বর হয়েছিল, ওষুধ খাইয়েছি, কমেছিল কিছুটা। আর জ্বরটা যখন আসছে বেশ ভালোই জ্বর আসছে, একশো দুই মতো জ্বর আসছে। গা হাত পা তার সঙ্গে প্রচণ্ড যন্ত্রণা থাকছে। কাল সারাটা একটুও ঘুমায়নি। একবার ছোটো মেয়েকে দেখছি, একবার বড় মেয়েকে দেখছি, দুজনারই সমান তালে জ্বর এসছে। একবার ওর মাথা টিপে দিচ্ছি তো একবার ওর মাথা টিপে দিচ্ছি, এরকম করেছি। তারপরে তো জলপট্টি দিতেই হচ্ছে। আর তারপরে আজকে থেকে মায়েরও জ্বর, বোনেরও জ্বর। বাড়ি শুধু এই জ্বরটা মনে হচ্ছে ভাইরাস টাইপের, বাড়ি শুধু সবাইকেই অ্যাটাক করছে। তো কথা বলতে বলতে আমার চা করা কমপ্লিট। আমরা দুধ চা খাই, লিকা চাটা একটু কম খাই। চলো চাটা ছেঁকে নিই, তারপরে খেতে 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 কথা হচ্ছে। চাটা ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি দুধ। দুধটা জাল করে নিই, নইলে আবার কেটে যাবে। অর্ককে আর মিষ্টিকে দুই ভাই বোনকে দিয়ে দিচ্ছি দুধটা।
taler bora করছি আজকে দিনে, taler bora খেতে হয় জানো তো, ওই জন্য taler bora বানাচ্ছি। মায়ের জ্বর, নাহলে মাই করতো, আমিই করছি এখন। আর পা একটা বিশেষ আরেকটা বিশেষ জিনিস খেতে হয়, পাতা পোড়ানো, কিন্তু এবছর ঝড় জ্বালা বলে আর সেটা আর হলো না, ওটা স্কিপ হয়ে গেছে।
আজ হলো কৌশিকী অমাবস্যা। রাতে আমাদের ভাত খাওয়া হবে না, তার বদলে taler bora, luchi. আরেকটা জিনিস আছে, সেটা হলো পাতা পোড়া। মানে একটু তাল দিয়ে পাতাটাকে পোড়ায়, ওটা মা করে। এবছর যেহেতু মার খুব জ্বর, উঠতেই পারছে না, তাই আর ওটা এবছর আর হলো না, ওটা ক্যান্সেল হলো। আর এই পাতা পোড়া recipe আমার cooking চ্যানেলে দেওয়া আছে, যদি ভালো লাগে দেখে নিতে পারো। আর একটু তো তাল আজকে খেতেই হয়। আজকের আজকের দিনটাতে আমরা খুব মানি, দিনের বেলা নিরামিষ, রাত্রিবেলা এই পাতা পোড়া, তারপরে ওই বড়া, এইসব খেতে হয়। luchi, ভাত তো মোটমাট ভাত খেতে নেই। তো আমি এদিকে বড়া করে নিয়েছি। এবার একটু ghugni করব। মটরটা আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে। নিরামিষ ghugni তো, আর তেজপাতাটা দিলে বেশ ভালো গন্ধ আসে। একটু আদা বাটা দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো কিছুটা। এবার দিলাম লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ভালো হবে, আর জ্বরের মুখ তো খেতে ভালো লাগবে ঝাল হলে, তবে খুব বেশি ঝাল খাওয়া যাবে না। বোনের আবার গলার মধ্যে খুব ব্যথা হয়েছে, আসলে এত কাশি হয়েছে, কাশতে কাশতে গলাটা বোধহয় ছিঁড়ে গেছে ভেতরে, আর ওই জন্য ঝাল একদম খেতেই পারছে না, তার জন্য অল্প করে ঝালটা দিলাম। এবার কিছুটা নুন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। অল্প কিছু পরিমাণে জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এভাবে নাতে নাতেই টমেটোটাও এক সময় গলে যাবে। এবার দিয়ে দিলাম কিছুটা চিনি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল সব মিলিয়ে মিশিয়ে একসাথে হবে। মশলাটা কষা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবার সেদ্ধ করে রাখা চানাগুলোকে দিয়ে দিলাম। কাবলি ছোলা এগুলো, প্রথমে আমি বলেছিলাম মটর, কিন্তু মটর নয়, এগুলো হচ্ছে কাবলি ছোলা। তো এবার একটু নেড়েচেড়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিই। এবার আমি একটুখানি জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মটরটার সাথে ভালোভাবে মিশে যাবে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখেছো, কথা বলতে বলতে খেয়াল করিনি, আবার মটর বলে দিয়েছি। মটর তো নয়, এটা তো চানা। আমি যে বারবার কেন মটর বলছি, আসলে আমার মনে থাকে না জানো তো। যখনই ghugni করি মটর দিয়ে করি তো, তাই মটর বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, চানাটা আর মুখ থেকে বেরোচ্ছে না। আসলে চানা দিয়ে খুব কমই ghugni করি আমি। তো বলতে বলতে কষে কষানো হয়ে গেছে একদম। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ও একটা কথা তোমাদের বলে দিই, মশলাটা আমি যখন কষাচ্ছিলাম, মানে জল দেওয়ার আগে, তখন এর মধ্যে কিছুটা পরিমাণ হিং দিয়ে দিয়েছিলাম। হিং দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে জলটা দিয়ে দিয়েছি। সেইটা শুটে নেওয়া হয়নি, মানে সব সব কিছু ক্যামেরা করা সম্ভব হচ্ছে না, একা একা রান্না একা একা ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, জল দিয়ে দিয়েছি, এবার ফুটলে নামিয়ে ফেলবো। ঘরে অনেকটা গরুর দুধ রয়ে গেছে, তো মাকে বললাম কি করব, ফ্রিজের মধ্যে জমে জমে নষ্ট হচ্ছে, তার থেকে বরঞ্চ মা একটু সিমুই করে ফেলি। মা বললো পারলে কর করগে। তো একটু ঘি দিয়ে সিমুইগুলো ভেজে নিলাম। তারপরে এই কড়াইতে দুধ দিয়ে দিলাম, দুধটা ফুটুক, তারপরে দিয়ে দেব একটু চিনি এর মধ্যে, তারপরে সিমুইগুলো দিয়ে দেবো। সিমুই রান্না করাটা একদমই সহজ, আর বেশিক্ষণ টাইমও লাগে না। সিমুই আগে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, যদি পাতলা দুধ থাকে একটু ঘন করে নিলে ভালো লাগবে। একটা এলাচও দিয়ে দিলাম এর মধ্যে।
সবশেষে ওপর দিয়ে একটু গরুর দুধ ছড়িয়ে দিলাম, এটা আরও ঘন হবে আর খেতে বেশ ভালো লাগবে। দুটো কাজু কিশমিশ থাকলে দিয়ে দেবেন, আমার কাছে এখন নেই, আমি এর জন্য দিতে পারলাম না। তবে এমনি যে সাদা বাদামগুলো আছে না, সেগুলো ভেঙেই আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো গুঁড়ো করে। এই যে নর্মাল যে বাদামগুলো আছে সেই বাদামগুলো একটু গুঁড়ো করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। সিমুই রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো।
রান্না বান্না সব কমপ্লিট, এখন শুধু luchi গুলো ভাজা আছে। luchi গুলো ভাজা হলেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। সাড়ে নটা বাজতে চললো ঘড়িতে এখন।
luchi ভাজা প্রায় শেষের দিকে। আমি একটু ঘরে গেলাম, মেয়েটা কাঁদছে আসলে খুব, ওই জন্য ওকে একটু খাওয়াতে গেলাম। এই ফাঁকে বোন কটা luchi ভাজছে, এই কটা ভাজা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে আজকের মতো কমপ্লিট। বেশ রাত হয়েছে, গরম গরম luchi খেতে কিন্তু ভালো লাগে, তারপরে ঠান্ডা হয়ে গেলে কেমন একটা লাগে। তো চলো এবার সবাই খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে। এই যে আজকের সব মেনু, সকলে খেতে বসে গেছে। আর ব্লগটাও তাহলে আজকের মতো এই অবধি। কেমন লেগেছে আজকের ভিডিও জানাতে কেউ ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে একটু subcribe করে দেবেন। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য করেই সকলে নিজের খেয়াল রেখো। Good night.
কত luchi এ তোমার জন্য এত luchi.